কেমন আছেন সবাই? দেখুন, আমি আজ এসেছি মাস্টারমশাই বাড়ি, হাজি মাস্টার ইলাম বাজার, বীরভূম। খুব সুন্দর বাগান করেছেন ইনি। দেখুন, আরও আগে আমি দেখাবো, আপনারা আমার সাথে ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন। চলুন।
ওই টবগুলো সব নিজে বানানো, হয়তো ওইগুলো ওই সব নিজে বানানো, হয়তো ওই দিক ওইগুলো নিজে বানানো।
ও বাহ, দাঁড়ান তো, এটা সব বানিয়েছ?
হ্যাঁ, আমি নিজে বানানো।
বাহ, খুব সুন্দর হয়েছে তো। টবগুলো নিজের বাড়িতে সিমেন্ট।
হ্যাঁ, সিমেন্ট, বালি সিমেন্ট।
কি নাম তোমার?
আয়ন মন্ডল।
হ্যাঁ, কিসে পড়ো?
আয়ন মন্ডল। হুম।
কিসে পড়ো?
ওকে।
গাছ ভালোবাসো?
হুম।
হুম, বাহ।
গাছ আছে আমার নিচে।
ও, তো অনেক লাগছে। এটা কি? এটা
কোনটা বলতো? ওইটা ওই যে রেন লিলিটা, রেন লিলি।
রেন লিলি। হ্যাঁ, অনেক হয়ে গেছে, প্রচুর ধরে বস্তাতে।
হ্যাঁ, বাবারে ফুল।
হ্যাঁ, ভালো করেছে, বড় জায়গা আছে।
হ্যাঁ, বড়তে দিলে বেশি ভালো হয়, বুঝলে তো?
হুম
আমি বেশিরভাগই বস্তাতে করে দিচ্ছি ওগুলোকে।
হুম
আম গাছ দুটো দেখ, ওইটুকু মাটিতে করার সঙ্গে হয়েছে।
হ্যাঁ, তোমার ভালো যারা বাসে গাছ তাদের এমনিতেই হবে। ওটা লাগিয়ে দেবে, ওটা ভালো গাছ, অন্য কিছু যেতে বড়। ও, এটা অনেক বড় হয়ে গেছে লেবু গাছ।
হ্যাঁ, লাগাবো। হ্যাঁ, ওইগুলো প্রথম দিককার গাছ।
হুম, হ্যাঁ, বিরাট বড় হয়ে গেছে।
এটা হাজারি গোলাপ, হাজারি গোলাপ। আর এটা জাম গাছ।
জাম, কি জাম, মানে মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
এত মোটা হয়ে গেছে গোড়া, বাবা, ইয়েতেই শুনলেই।
হ্যাঁ হ্যাঁ
ফোন করেছে।
হ্যাঁ, না নক প্ল্যান।
হ্যাঁ। আর এই এটা, এটা জলে আছে।
হ্যাঁ, কাটিং করলে জলে ভরে দিলে হয়ে যায় না।
হ্যাঁ, জলেও থাকবে।
বাপরে, সব কেটে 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 এত মেনটেন্স করেছো, আমার মাথা খারাপ হয়ে গেল কদিন, আমিও এরকম করছিলাম।
আর এইটা থেকেই যত এগুলো দেখছি সব কাটিং করে করা, এইটা থেকে মাদার এটা।
হ্যাঁ, মাদার plant. হুম, বাহ, এদেরকে শিক্ষা দাও গাছের জন্য।
হ্যাঁ,
ভালোবাসে গাছ।
ওই ফুল দেখতে ভালোবাসে।
হ্যাঁ,
হ্যাঁ
বাহ, মানি plant লাগছে।
হ্যাঁ,
আমার মানি plant ঝোপ হয়ে গেছে বাড়িতে,
মানে plant কেন গ্রো হচ্ছে না সেভাবে কি জানি।
কেটে কেটে ফেলে দিই। এই তো মানি plant বাড়ে না কোনো, যেতে মাটিতে লাগিয়ে দিলে খেপে যাবে।
হ্যাঁ, বাড়ে মাটিতে, ওই জন্য মাটিতে লাগানো, খ্যাপামো করা ওদের জন্য।
হুম, বাবারে, হুম, প্রচুর গাছ করেছো।
এগুলো বেশিরভাগই মিটে থেকে পাওয়া, বুঝলি তো?
ও, কোন কোন গ্রুপে গিয়েছিলে?
সেই আমাদের এই গ্রুপটাতে রসি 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 ওই গ্রুপে।
এই গাছটা অনেক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত পেয়েছিলে?
হ্যাঁ, এইগুলো সব
বাপরে, অনেক গাছ তো।
হ্যাঁ
এই গাছটা ভালো, গরমে ফুল ফুটবে।
হ্যাঁ,
ইয়ে,
ওইটা তোর আছে ওইটা,
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে।
ওইটা রেন লিলি, রেন লিলি দারুণ।
হ্যাঁ, রেন ভালো, এই গাছটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
ভালোই করেছো। এই আরে প্রচুর গাছ ওই রয়েছে, ইয়ে পর্তুলিকা।
হ্যাঁ,
এটা কি গো?
ওইটাই তো, ওইটা শ্যাওলা গাছ হয় না ছাদে, ওইটা অনেকগুলো হয়েছিল, নিয়ে ওকে কাটিং করে সুন্দর শেপে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, ও ভালো লাগে দেখতে, ভালো করেছো তো।
হ্যাঁ, বর্ষাকালে সবুজ সুন্দর।
ইয়ে রয়েছে
ওইটা ইয়ে
তোমার সেই তরুলতা,
কি বলে তরুলতা। হুম।
মানে কত গাছ করেছে। ডায়ান্থাস অনেক বড় হয়ে গেছে তো।
হ্যাঁ
আমার আছে তিনটে। হ্যাঁ সব মানে আমাদের আরো আছে।
স্কুল আর গাছ।
হ্যাঁ, এই হচ্ছে লাইফ।
আবার কি করব? এই গাছটা খুব সুন্দর হয়েছে, এইটা
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ এটা।
আমার আছে ছোট্ট বড়। হুম,
এই যাবে না, আমি একাই যাবো। হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এবার এই দেখ, তুই যেটা বলছিলি না, এইটা এইটা এ লাগিয়েছি এখনো পর্যন্ত এই কটা।
হ্যাঁ, ও এ হ্যাঁ হ্যাঁ, ওই সেই ইয়ে কি নাম বলো?
এই দেখ, হ্যাঁ, আর এইটা আলাদা, আর এইটা আলাদা, তিন রকম প্রজাতি।
হুম, হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ
এই তোকে Jet plant
হ্যাঁ, যেটা কাটিং করলাম অনেক বড় হয়ে গেছিল।
ভালো করেছে, লাগালাম না জায়গা না কি করি।
হ্যাঁ, কাটিং করেছি।
এই গাছটা এরকম নড়তেই জায়গা না, আমারও এরকম হয়ে গেছে।
ওই শীতকালে একটু হয় ওরা ফেলেছি।
হুম, ইয়ে
হ্যাঁ, এগুলো সব এতে পাওয়া, মিটে পাওয়া।
কেলেডিয়া, বাহ ভালো করেছি।
হুম হুম।
Jet plant
আরে এ ছানা তোর আছে, এর আছে, গাছ আছে তোর?
না কি বলে এটা?
তাহলে এ নিয়ে যাবি। এটা জেট plant বলে না?
ও Jet plant, হ্যাঁ ওইটা ওইটা
হ্যাঁ, ওইটা কাটিং করে লাগানো আছে সব।
লাগানো হয়ে যাবে।
হ্যাঁ, ও শেকড় হয়ে গেছে, শেকড় হয়ে গেছে সব।
দারুণ করেছে তুমি। এই তো প্রচুর লাগছে।
হ্যাঁ, আর এই দেখ, সে এ ফুলটা দেয় দেয়, যেটা সে বলছিলাম, তুই বলছিলি এই ওই
হুম, ও হুম হুম, ইয়ে এটা ওই তোমার morning glory.
Morning glory. হ্যাঁ হ্যাঁ, বালিতে বীজ করেছিলাম, এটা হয়েছে।
হুম, অনেক ছোট তো, বালিতে বসেছিল। হুম, বাহ।
আর একটা মজা দেখ, কাটিং করেছিলাম তো, ওইগুলো লাগিয়ে দিয়েছিলাম গাঁদার টক কেটে, ওতেই হয়ে যাচ্ছে সবাই, তো ফুল ফুটে যাচ্ছে।
হ্যাঁ, ও
ফেলে দেবো,
দারুণ। না না ভালো করেছো। আমি ওরকম ফেলি না, কোনো জায়গায় রেখে দিই।
হ্যাঁ ফেলে দেবো, কুড়ি রয়েছে না, ওইটা তোর এটা হাঁসনা হানার।
আর এটা জবা। ও গাছ হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা মিটে থেকে পেয়েছিলাম, ওই দুটোই দিয়েছিল।
আমি একটা ডাল এনেছিলাম, কত পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মিটে অনেক পেয়েছিলাম।
হ্যাঁ অনেক লোক আছে না। আর তুমি কি দিয়েছিলে?
আমি তোর দিয়েছিলাম ওই জেট plant দিয়েছিলাম, আমি অনেক দিয়েছিলাম Jet plant, তারপরে তোর ওই এগুলো পর্তুলিকা, তারপরে ওই যে ওর বীজ, ওইটার বীজ, চন্দ্রমল্লিকা, হ্যাঁ এরকম করে সব দিয়েছিলাম।
আরে দারুণ বাগান দেখুন। হ্যাঁ হুম হুম, বাহ,
পাতা বাহার।
নয়নতারাও লাগিয়েছো।
হ্যাঁ,
আগে কি গাছ আছে দেখতে হবে।
পেঁয়াজ।
হ্যাঁ পেঁয়াজ গাছ। হ্যাঁ বাহ দারুণ করেছে, খুব সুন্দর পেঁয়াজ। আর যত্ন কি করে এগুলো?
হ্যাঁ, যত্ন করে দিতে হবে, এটা পুরোপুরি গোবর সার,
যত্ন? ও গোবর সার।
পুরো গোবর সার, মাটি নয়।
বাহ দারুণ।
এটা টমেটো।
হ্যাঁ,
হুম।
এদের গুঁজে দিয়েছি দুদিকে, ওরা মনে হচ্ছে লেগে যাবে।
হ্যাঁ <laughs> হ্যাঁ, aloe vera collection. <chuckles> Aloe vera প্রচুর তো। এটা ফুল ধরে না?
হ্যাঁ,
ও বাহ, অ্যালোভেরা ফুল ধরে, অ্যালোভেরা একটাই ধরেছে। অ্যালোভেরা এটা কি
ওইটা ওই পাতা কি বলে কাগজ ফুলেরই এ বটে, কিন্তু হচ্ছে না, হলো না।
হয়ে যাবে আস্তে আস্তে, লেগে থাকলে ঠিক হয়ে যাবে।
ওই সে বর্ষাকালে লাগানো ছিল। গাঁদা এটা নিবি? আছে তো?
না নাই, বারোমাসি।
তাহলে এটা নিবি।
বাহ, আর ওইটা ছোটটা
হুম, বারোমাসি গাঁদা। এইটা হচ্ছে তোর এ ওই কি বলে রে, সন্ধ্যামণি আছে, তাহলে ওইটাও নিবি, সন্ধ্যামণি।
না। বাহ, খুব সুন্দর তো। হ্যাঁ, সন্ধ্যামণি।
আর এইটা নিবি নাকি?
হ্যাঁ।
এটা নিবি। আর Jet plant নিবি। আর কি নিবি বল?
হুম, আর কাটিং থেকে যা হয় দেখবে।
থেকে সন্ধ্যামণি নিয়ে তাহলে। আর এটা এই কালারের এ আছে তো, এই হালকা গোলাপি,
বাহ, খুব সুন্দর। কি কি এটা?
হালকা গোলাপি তোর চন্দ্রমল্লিকা নাই তো?
না না।
এগুলো নিবি।
বাহ, এটা কি? এটা বস্তাতে?
এটা তো ওইটা ওই লিলি বটে, ওই মোটা লিলি যেটা, ওইটা ওইটা এ থেকে পেয়েছিলাম, প্রচুর পেয়েছিলাম গাছ।
হুম, বাহ, খুব সুন্দর করেছে। হুম, মিটে।
হ্যাঁ
ওই তো Jet plant.
হ্যাঁ, ওটা সেট।
Jet plant খুব সুন্দর হয়ে গেছে বসে।
হ্যাঁ, ওই কেটে ফেলে দেবো, নিয়ে লাগিয়ে রাখি, যে দেওয়া হবে মিটে এতে।
না না, ফেলা যাবে না। ওই সব কাটিং ফাটিং লাগানোর জন্য একটা জায়গা একটু বড় করবে।
হ্যাঁ, আর দেখ এইটা নিতে পেয়েছিলাম, থাউজেন্ডস অফ মাদার বলে এটাকে।
হুম, হ্যাঁ।
চারিদিকে প্রচুর ফুল ফুটবে ওইটা চারপাশে।
বাহ, থাউজেন্ড অফ মাদার, দারুণ সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ফিশ plant, এটা বোন ফিশ।
বড় হলে দেখতে ভালো লাগবে। কোনটা? ও বোন ফিশ।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
এইটা, হ্যাঁ, ক্যালাঞ্চু।
ছোট্ট কাপের মধ্যে কত সুন্দর করেছে। হুম, এই একটা। হুম,
আর এটা কয়েন plant, এটাও পেয়েছিলাম এতে।
বাহ। হ্যাঁ, কয়েন plant দেখা যায় না, খুবই রেয়ার ভ্যারাইটি,
হ্যাঁ হ্যাঁ,
সবার কাছে থাকে না। এটা কি?
ওইটা বলছি কি, কি পোলাও এ না কি বলছে বাবা।
ও
আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর করেছে তো।
হ্যাঁ,
বাহ।
এটা হাত মোছা গামছা, জল হাত।
হ্যাঁ, হাত তো মুছতে হবে, মাটি কেটে জল নেড়ে।
হ্যাঁ, বিরক্ত লাগে।
বাহ, সব ব্যবস্থা করা আছে ছাদে। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে একদিন পাথর কুড়ি নিয়ে এলাম, ওই সেই কি বলে ব্যাঙুয়া যেতে রে, ওইখানে
কোথা থেকে? ও, কেন পাথর কি হবে?
পাথর ওই এগুলোতে দেবো।
ও, যে ইয়েতে ড্রেনেজ।
হ্যাঁ, এগুলো হোম plant যেগুলো, এই পাথরগুলো ভালো লাগবে দেখে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে দেখতে। হ্যাঁ, কালার পাথর নিয়ে আসতে পারো।
হ্যাঁ, কালার পাথর সে কিনতে হবে তো পয়সা দিয়ে, পয়সা লাগাতে আমি নারাজ।
হ্যাঁ হ্যাঁ, কিনতে হবে।
নিজে বানাবে সব আর কি।
হ্যাঁ, সব নিজে।
হ্যাঁ, নিজে বানানো ভালো, ওটা বেশ খুশি লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, বাহ, ছোলা গাছ দারুণ লাগে তো।
লাগিয়ে দিয়েছি।
পেঁয়াজ এক পেটি।
এক পেটেলি।
কই?
পেটেলি বুঝিস?
না।
বুঝিস না, সে মাঠে যে এক একটা লম্বা করে সার হয় না, এরকম ছোট।
ও, কাতারের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা সাজিয়ে দিয়েছি কেমনটা।
হ্যাঁ, এইরকম সুন্দর হয়েছে, পড়ে যায় না?
না।
আহ, খুব সুন্দর। এই জেট প্ল্যান্টটা দারুণ লাগে।
হ্যাঁ।
Jet plant.